Hasteni omtwi tabuk buihao phal harjagwi tongo. Hukba khlainairok omtwi thairumung taibo bangrwnao khabacharna bagwino বিশ্রামগঞ্জনি আমতলীও পাইনঅ্যাপল প্রসেসিং সেন্টার চেংjakha. Nihal Nirmohal Organic F P C Limited bai naikoljak o processing center no chengrikha hukba montri Ratan Lal Nath. Bo organic hukbani nangkukmano romui tisaui nui sai chichar bisini swkang jora hasteo nui sai hectare jaga organic hukbao khopjakha hinui saka. Thanai bisisni o hasteo chichuku sai hectare jaga organic hukbao khopjakha. Tabuk ba sai hectare jagao natural farming tubnani naharmung najakha. Organic Value Chain Development for North Eastern Region Mission ni bisingo o center swnamui tisajakha. Pandao Sipahijola Parishad ni kasko okra Supriya Das Dutta, hukba dagiphang Phanibhushan Jamatia no khobui lukuadong tei tangphangrok tongbaimani.
আমাদের সরকার আসার আগে কতটুকু অর্গানিক চাষের এরিয়া ছিল? দুই হাজার হেক্টর। এখন কত করেছি সাত বছরে? এত বছরে ছিল দু হাজার হেক্টর, আমাদের সময় আমরা করেছি প্রায় উনিশ হাজার হেক্টর। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। শুধু এটা নয়, আমরা নতুন করে আবার ন্যাচারাল ফার্মিং এর দিকে যাচ্ছি। ন্যাচারাল ফার্মিং আমাদের রাজ্যে একটু ছিল না। এখন আমরা পাঁচ হাজার হেক্টরকে টার্গেট করেছি ন্যাচারাল ফার্মিং। একদিকে আমরা প্রোডাকশন বাড়াবো, অর্গানিকের প্রোডাকশনটা তত বাড়ে না, ন্যাচারাল ফার্মিংও তত বাড়ে না, কিন্তু সাথে সাথে প্রোডাকশনটা বাড়াবো হাইব্রিডের মাধ্যমে, সাথে সাথে আমরা অর্গানিক চাষের উপর আমরা ন্যাচারাল ফার্মিং এর দিকে গুরুত্ব দিতে হবে। আমরা কৃষি দপ্তর থেকে মাটির জমি জমি ঠিক আছে কিনা এর জন্য আমরা সয়েল হেলথ কার্ড দিচ্ছি। এই সয়েল হেলথ কার্ড নিয়ে গেলে আমাদের কৃষি বিজ্ঞানীরা বলে দেবে এই জমিতে কি রোগ হয়েছে, সেই রোগ অনুযায়ী সেখানে কি সার দেব, কি করব, তারা বলে দেবে।